আত্ম চেতনা ভাগবত গীতা পাঠ এক। একজন কর্মযোগীর আত্মার চেতনা জ্ঞান এবং দিকনির্দেশনা খোঁজে, জীবনে অনুপ্রেরণা যোগায়, একটি ভারসাম্যপূর্ণ, শান্তিপূর্ণ জীবনযাপন করে, আপনার চিন্তাভাবনা এবং জীবনে ইতিবাচকতা অনুভব করে, বাধ্যতামূলক কর্তব্য পালন করে। যে ব্যক্তি কর্মের পিছনে স্বার্থপর উদ্দেশ্য ত্যাগ করেনি, সে কর্মযোগী হয় না। মনই সবকিছু। তুমি যা ভাবো, তুমি তাই হয়ে যাও। ভগবান কৃষ্ণ। নিজেকে উন্নত করার জন্য নিজেকে নিয়োজিত করা উচিত। নিজেকে কখনো অসম্মান করা উচিত নয়। আত্মা যেমন নিজের বন্ধু, তেমনি শত্রু। ভগবান শ্রীকৃষ্ণ। যখন একজন মানুষ ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলিতে মনোনিবেশ করে, তখন সে তাদের প্রতি আকর্ষণ তৈরি করে, আকর্ষণ কামনায় পরিণত হয় এবং কামনা ক্রোধের জন্ম দেয়। ভগবান কৃষ্ণ। যেহেতু বোকা ঈশ্বর হতে চায়, সে কখনো তাকে খুঁজে পায় না। প্রভু ইতিমধ্যেই ঈশ্বর, কখনো হতে না চাওয়া সত্ত্বেও ভগবান কৃষ্ণ লোভের বশবর্তী হয়ে শিখরের জন্য আকুল হবেন না। আপনি হয়তো মাঝপথে হোঁচ খেয়ে পড়ে যাবেন এবং কঠিন অবতরণ করবেন। ইতিবাচক অবদান রাখার লক্ষ্য রাখুন এবং আপনি আবিষ্কার করবেন যে আপনি ইতিমধ্যেই শিখরে পৌঁছে গেছেন। যে আত্মনিয়ন্ত্রিত আত্মা আসক্তি বা বিকর্ষণ থেকে মুক্ত হয়ে ইন্দ্রিয় বিষয়ের মধ্যে বিচরণ করে, সে অনন্ত শান্তি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ। তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের উপর কখনোই নয়। ভগবান শ্রীকৃষ্ণ। ভয় পেও না। যা বাস্তব নয় তা কখনো ছিল না এবং কখনো হবেও না। যা বাস্তব তা সর্বদা ছিল এবং ধ্বংস করা যায় না। ভগবান কৃষ্ণ। কৃষ্ণ চেতনা। কৃষ্ণ তোমার মঙ্গল করুক। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।